হ্যালো গাইস, সকলে দেখছেন তো আজকে আমার নতুন আরেকটা গ্রুপে আরেকজনের একটা অ্যাকাউন্ট নতুন খোলা হয়েছে। তো ফার্স্ট ডিপোজিটে হচ্ছে দশ হাজার টাকা। তো আমি যদি আপনাদেরকে দেখাই লাস্ট সাত দিনে, তো আজকে ফার্স্ট অ্যাকাউন্ট, তো আজকে ফার্স্ট অ্যাকাউন্টে দুইটা ডিপোজিট হয়, একটা পনেরো হাজার আর একটা দশ হাজার। এখন যদি আমরা ব্যালেন্সে যাই তাহলে ব্যালেন্সে গেলে দেখতে পারবেন এভরিথিং ঠিক আছে। আপনারা দেখেন এই যে আমার স্ক্রল করলাম, আপনারা দেখতেছেন স্ক্রল করার পরেও দেখেন এক লাখ ষোলো হাজার টাকা, প্রায় নব্বই হ্যাঁ একানব্বই হাজার টাকা প্রফিট। তো একটা বিষয় আপনাদেরকে বারবার বলি, আমার গ্রুপে অ্যাক্টিভ থাকেন, প্রত্যেকেই জয়েন হয়েন, আর আমি যেভাবে বলি যে টাইমগুলো দিই ওই টাইমে আপনারা খেলবেন, তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। যারা যারা লসে আছেন তারাও দ্রুত জয়েন করবেন। দেখেন আমার গ্রুপের নাম হচ্ছে Crazy Time Asia. তো আপনারা প্রত্যেকে এনে জয়েন হবেন। দেখেন আজকে টাইম দিয়েছিলাম রাত সাতচল্লিশটা, দশটা সাতচল্লিশ, ঠিক আছে। তো দশটা সাতচল্লিশের পরে দেখেন হিউজ পরিমাণ প্রফিট দিছে। দশটা একান্ন দিচ্ছে কয়েনে বারো এক্স, তারপরে দিচ্ছে দশটা উনষাটে হচ্ছে আপনার একশো এক্স ক্রেজিতে পনেরো এক্স বিশ এক্স, ঠিক আছে। তারপরে দেখেন আবার দিছে হচ্ছে কয়েনে আট এক্স, তারপরে হচ্ছে কয়েনে একশো এক্স, তারপরে আবার কয়েনে পঁচাত্তর এক্স। মানে আমি টাইমটা দেওয়ার পরে আবার দেখেন ক্রেজিতে দিছে দুইশো এক্স, তারপরে বিশ এক্স, পঁচিশ এক্স, আবার কয়েনে দিছে পঁচিশ এক্স, আবার দশ এক্স। তো দেখেন পঁচিশ এক্স, পরবর্তীতে আবার দিছে পাঁচশো পঁচিশ এক্স। তারপরে দেখেন এখানে প্রফিট দেখায় দিলাম এক লক্ষ ষাট হাজার টাকা। তো প্রত্যেকেই আশা করি আমার সাথে অ্যাক্টিভ থাকেন, গ্রুপে থাকেন। যাদের যাদের লস হয়েছে চেষ্টা করব আপনাদের লসটা রিকভারি করে দেওয়ার জন্য, ঠিক আছে। তো কিভাবে কি করবেন টোটালি আপনারা সবাই প্রত্যেকে আমার Telegram চ্যানেল জয়েন হয়ে থাকেন, আমি সব কিছুই আপনাদেরকে হেল্প করব। আমি পারলে আপনাদেরকে পার্সোনালি হেল্প করব, যাদের লস হয়েছে যাদের লসটা অন্তত রিকভারি করে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Crazy Time Asia চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।